নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতকদের জন্য মে মাসের চোদ্দ থেকে কুড়ি তারিখ সময়টা হতে চলেছে প্রেম ও দাম্পত্য জীবনে এক নতুন আলোর দিশারি। এই সময় আপনি নিজেই নিজের সম্পর্কে ভাববেন এবং নিজের আচরণে পরিবর্তন আনবেন, শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষটিকে খুশি রাখার জন্য। যদি তৃতীয় কোনো ব্যক্তির কারণে পূর্বের সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি হয়ে থাকে, তো এই সপ্তাহে সেই দূরত্ব দূরে হয়ে গিয়ে ভালোবাসার রং আবারও ফিরে আসবে। তাহলে আসুন বিশ্লেষণ করে দেখা যাক প্রতিটি দিক প্রেম ও বিবাহিত জীবন ও সম্পর্ক গঠনের বিষয়ে এই সপ্তাহের ভবিষ্যৎবাণী কি বলছে। সঙ্গীকে খুশি করার চেষ্টা নিয়ে যদি কথা বলি, তো এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর জন্য আন্তরিক প্রচেষ্টা করবেন। এটি শুধু বাহ্যিক আচরণেই সীমাবদ্ধ থাকবেন না, বরং আত্মবিশ্লেষণের মাধ্যমে নিজের মধ্যে এক ধরনের ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনি বুঝতে পারবেন যে সম্পর্ক কেবল চাওয়া পাওয়ার জায়গা নয়, এটি দুজনের মানসিক সমঝোতা ও অনুভবের একটি সূক্ষ্ম সংযোগ। আপনার প্রতিটি কথায় ও কাজে প্রকাশ পাবে আপনি সত্যি সঙ্গীকে খুশি রাখতে চান। হয়তো আপনি আগে যেসব বিষয়ে অকারণে বিরক্ত হতেন, এখন সেই জায়গায় আপনি নম্র ও ধৈর্যশীল হবেন। আপনি হয়তো সঙ্গীর পছন্দ অনুযায়ী পরিকল্পনা করবেন, যেমন প্রিয় রেস্তোরাঁয় খাবার খাওয়া, সিনেমা দেখা বা শুধুমাত্র সময় কাটানো। এগুলো সম্পর্ককে নতুনভাবে প্রাণ দেবে। এই সময় আপনি ভেতর থেকে অনুধাবন করবেন সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু নিজের ইচ্ছেই নয়, অন্যজনের অনুভূতিকে সম্মান জানানো কতটা গুরুত্বপূর্ণ। এই এই পরিবর্তিত মনোভাব আপনার সঙ্গীর চোখে আপনাকে আরো স্পেশাল করে তুলবে এবং সম্পর্কের বন্ধন হবে আরো দৃঢ়। তৃতীয় ব্যক্তির প্রভাব কি রয়েছে আপনার জীবনে দেখুন। আহ পূর্বে যদি কোনো তৃতীয় ব্যক্তির প্রভাব আপনার প্রেম জীবনে উত্তেজনা বা ভুল বোঝাবুঝি তৈরি করে থাকে, এই সপ্তাহে সেই অশান্তি প্রশমিত হবে। তৃতীয় পক্ষের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ বা সন্দেহের আবহে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। তবে আপনি এবং আপনার সঙ্গী একবার একসাথে সেই ঝড় কাটিয়ে উঠতে পারবেন। এই সময়টিতে উভয়ের মধ্যে একটি খোলামেলা আলোচনা হতে পারে, যেখানে আপনি বা আপনার সঙ্গী সেই তৃতীয় ব্যক্তির প্রসঙ্গে নিজের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে তুলে ধরবেন। মনের মধ্যে জমে থাকা ভুল ধারণাগুলো দূর হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে এই ধরনের বিভ্রান্তি এড়িয়ে চলা জরুরি। একটি গুরুত্বপূর্ণ দিক হলো আপনার আন্তরিকতার কারণে সঙ্গীর মধ্যে আবার বিশ্বাস ফিরে আসবে। সম্পর্কের ভিত মজবুত করতে হলে এমন সময় একে অপরের পাশে থাকা ও বোঝার প্রয়োজন পড়বে। তৃতীয় ব্যক্তির উপস্থিতি সম্পর্কে আর প্রভাবিত করতে পারবেন না, বরং এই সময়ের মধ্যে দিয়ে সম্পর্ক আরো পরিণত হবে। ভালোবাসার রং ফিরে আসা নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো এই সপ্তাহে আপনি আবার সেই ভালোবাসার প্রথম সময়ের অনুভব ফিরে পাবেন। আপনি ও আপনার সঙ্গী একে অপরের সাথে সময় কাটাতে আগ্রহী হবেন, যা বহুদিন পরে মনে করিয়ে দেবে সম্পর্কের আসল রূপ, ভালোবাসা, সমর্থন এবং আন্তরিকতা। সম্প্রতির সময়ে সাম্প্রতিক সময়ে মানসিক চাপ, দূরত্ব বা ভুল বোঝাবুঝি যেটাই হয়ে থাকুক, সবকিছুর অবসান ঘটিয়ে সম্পর্ক আবার নিজের গতিতে ফিরে আসবে। পুরনো দিনের মতো খোলামেলা কথা, একে অপরের চোখে চোখ রাখা কিংবা ছোটখাটো উপহার দেওয়া ইত্যাদির মাধ্যমে প্রেম জীবন উজ্জ্বল হয়ে উঠবে। আপনার আন্তরিকতা ও আগ্রহে আপনার সঙ্গীও ইতিবাচক সাড়া দেবে, হয়তো সে নিজেও আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করবে। তো এই সময় একে অপরকে নতুন করে আবিষ্কার করার সময় স্নেহ ও রোম্যান্সের উষ্ণতা এই সপ্তাহকে করে তুলবে বিশেষ। বিবাহিত জীবন এবং শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তো বিবাহিত সিংহ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব শুভ এবং পারিবারিক শান্তির দিক থেকে ইতিবাচক। বিশেষত শ্বশুরবাড়ির সদস্যের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। এটি কেবলমাত্র সামাজিক সম্পর্কের দিক থেকেই নয়, বরং আপনার জীবনসঙ্গীর চোখে আপনার প্রতি সম্মান ও ভালোবাসা আরো বাড়াবে। যদি আগে কখনো ভুল বোঝাবুঝি বা দূরত্ব থেকে থাকে, আপনি এখন তার সমাধানে সক্রিয় ভূমিকা নেবেন। হয়তো আপনি শ্বশুরবাড়ির কারোর কোনো অনুষ্ঠানে অংশ নেবেন কিংবা কাউকে সাহায্য করবেন। এইসব ছোট ছোট কাজ সম্পর্ককে গভীর করবে। জীবনসঙ্গী দেখবে যে আপনি সত্যিই তার পরিবারকে গুরুত্ব দিচ্ছেন এবং সে নিজেও আরো আন্তরিক ও সৌম্য আচরণ করবে। এই পরিবর্তনের ফলে বিবাহিত জীবনে এক নতুন ছন্দ আসবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে সমর্থন করার জন্য বোঝার জায়গায় ফিরে আসবেন। স্নেহপূর্ণ সম্পর্ক গড়ে তোলার কি উপায় রয়েছে? তো এই সপ্তাহটি স্নেহ, সহানুভূতি ও হৃদয়ের সংযোগের জন্য উন্মুক্ত উপযুক্ত সময়। আপনি যদি সচেষ্ট থাকেন তাহলে সম্পর্ক শুধু বাঁচিয়ে রাখাই নয়, বরং আরো দৃঢ় ও আবেগপূর্ণ গড়ে তোলা সম্ভব। সম্পর্ক মানে একে অপরের পাশে থাকা, ভালো সময়ে নয়, খারাপ সময়েও। আপনি অনুভব করবেন শুধুমাত্র খুশি করার প্রয়াস নয়, আপনার অন্তরের গঠনেও এক ধরনের ইতিবাচক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন এমন একটি সম্পর্ক গড়তে সাহায্য করবে যা সময়ের পরীক্ষায় টিকে থাকবে। খোলামেলা কথাবার্তা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, সময় দেওয়া, স্নেহের প্রকাশ, এই সব উপাদানই সম্পর্কের মূল স্তম্ভ। সিংহরাশির জাতকদের মধ্যে এমনিতেই নেতৃত্বের গুণ থাকে। এবার আপনি নেতৃত্ব নিন সম্পর্ক রক্ষায়, তবে সেটা ক্ষমতার মাধ্যমে নয়, ভালোবাসা ও সহনশীলতার মাধ্যমে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যতটা ভালোবাসা দেবেন তার চেয়ে অনেক বেশি ফিরে আসবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।